এটি হচ্ছে কাঠের পুল। আপনারা, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠের পুল। আপনারা নাম শুনেছেন, নবাবগঞ্জ, দিনাজপুরে এটি এর অবস্থান। এবং এই যে বিলটা দেখছেন, এটা হচ্ছে আশুরার বিল। এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফোটে এবং এই উদ্যানটির নাম দেওয়া হয়েছে শেখ রাসেল জাতীয় উদ্যান। দাদা, সামনে যান। এক কথা, এটি একটি অসাধারণ অসাধারণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে ঘেরা। তবে বর্ষা মৌসুমে আসলে এখানে বেশি আপনারা এনজয় করতে পারবেন। বর্ষা মৌসুমে আসলে এখানে আনন্দটা বেশি হবে, আর বিশেষ করে বাচ্চারা বেশ অনেক আনন্দ পাবে। একদম প্রাকৃতিক পরিবেশ, সামনে বিশাল বন, শাল বন এটি। এই শাল বনের আসলে আপনাদের খুব ভালো লাগবে, প্রাকৃতিক পরিবেশ। পিকনিক স্পট হিসাবে এটি উত্তরবঙ্গের বেশ একটি বেশ সুনাম রয়েছে এটি পিকনিক স্পট হিসাবে। তবে এইখানের যে পরিবেশটা দেখেন, এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে শুটিং দেখেছেন এবং বর্ষা মৌসুমে শাপলা ফুলে একদম পরিপূর্ণ হয়ে যায় এই আশুরার বিল। এবং এই বিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে শুধু শাপলা আর শাপলা। এখন দেখেন আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে দর্শনার্থী এসেছে এই কাঠের পুলে। কাঠের পুলে প্রচুর দর্শনার্থী। আপনারা যারা এখনও আসেননি এই নবাবগঞ্জ, দিনাজপুর নবাবগঞ্জ এখনও যাদের আসার সুযোগ হয়নি, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে নবাবগঞ্জে আসবেন এবং আসলে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, এই যে শালবন আমার সামনে দেখতে পাচ্ছেন, এই শালবনটা এতটা গহীন। এবং আপনারা সনাতন ধর্মের বাল্মীকি মুনির যে কথা শুনেছেন, বাল্মীকি মুনি, এবং তিনি রত্নাকর দস্যু নামে পরিচিত ছিলেন। তিনি কিন্তু এই আশ্রমে কিন্তু তিনি সাধনা করেছেন এবং এই বনে তিনি এসেছেন। এই যে বনটা দেখতে পাচ্ছেন, চারপাশে এই বনে এই বাল্মীকি মুনি কিন্তু এই বনেই কিন্তু ছিলেন। এবং কিছু দূরেই কিন্তু রাম সীতার, কিছু দূরে একটি রাম সীতার আশ্রম রয়েছে, সীতাকূট নামে পরিচিত এটি। এবং সীতাকূট নামে পরিচিত রাম সীতার যে কূটটা রয়েছে, এটা সীতাকূট নামে পরিচিত ছিল জায়গাটি। আর নবাবগঞ্জ দিনাজপুরের এই জায়গাটিতে এতটা সুনামধন্য একটি জায়গা এবং এটি প্রাকৃতিকভাবেই মোটামুটি তৈরি হয়েছে। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি এই মুহূর্তে, আমি তাদেরকে আমন্ত্রণ জানাবো যে এই কাঠের পুল, এই যে দেখছেন, এটি কিন্তু কৃত্রিমভাবে তৈরি এই কাঠের পুল। আপনারা অবশ্যই এই কাঠের পুলে আসবেন এবং কাঠের পুলে আসলে অবশ্যই বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই এখানে বেশি এন্টারটেইন তারা গ্যাদার করতে পারবে। আর এছাড়াও যারা পিকনিক স্পট হিসাবে এই জায়গাটি বেছে নেবেন, তাদের জন্য এটি বেশ ভালো একটি প্লেস আমি বলবো আপনাদের।
দেখেন এতটা সুন্দর, এতটা সুন্দর। এই যে সামনে যে বনটা দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, সামনে যে আপনারা বনটা দেখতে পাচ্ছেন, এই যে আমার ক্যামেরাতে যে বনটি দেখা যাচ্ছে, এটা কিন্তু বাল্মীকি মুনি এখানে আরাধনা করেছেন এবং গহীন বন এটি, শালবন নামে পরিচিত এই বনটি। এবং আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি আবারও, আপনারা নবাবগঞ্জ দিনাজপুরে অবশ্যই আসবেন। এবং কাঠের পুল দিয়ে পার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই মাছগুলা কই আনছে? জমি বাড়ি চাষ করছে না?
একদমই কাঠের পুল দিয়ে আমি পার হচ্ছি। দেখেন এটি কাঠের পুল, এটি কিন্তু শাল কাঠের তৈরি। এই যে পুলগুলো দেখছেন, এই পুলটি কিন্তু শাল কাঠের তৈরি। সবাই বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে এখানে, আপনারাও আসবেন। এখানে সব শ্রেণী পেশার মানুষ কিন্তু আসে ঘুরতে। এখানে পুলগুলো কিন্তু মাঝে মাঝে কিছু জায়গায় ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা সতর্কভাবে অবশ্যই পুলে পার হবেন। এটির নাম দেওয়া হয়েছে শেখ রাসেল জাতীয় উদ্যান। এখন এই বনটির নাম দেওয়া হয়েছে, এটি নতুনভাবে এটির নামকরণ করা হয়েছে শেখ রাসেল জাতীয় উদ্যান এবং এটির নামকরণ করা হয়েছে আশুরার বিল হিসাবে। এখানে শাপলায় পরিপূর্ণ থাকে সবসময়, শাপলা ফুলে প্রচুর পরিমাণে। আপনারা এখানে শুটিং দেখেছেন, শর্ট সিনেমা এবং এখানে তৈরি হয়েছে। দেখেন আজকে শুক্রবার, প্রচুর দর্শনার্থী এসেছে এখানে।
কিছু দর্শনার্থী আসছে।
এক কথায় আমার কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাছেও আসলে অবশ্যই ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে আরো বেশি এরা এন্টারটেইন গ্যাদার করতে পারবে এখানে।
এই যে বেটা কি শুনছেন?
অসাধারণ, অসাধারণ একটি পরিবেশ। দেখেন একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা। এই যে চারপাশটা আমি আরেকবার দেখাচ্ছি, পেছনের দিকে ছিলাম আমি, এখন পেছনের দিকটা দেখাচ্ছি। দেখেন একদমই সুন্দর, একদম সুন্দর গহীন বন এবং এই বনের চারপাশে প্রচুর পরিমাণে পিকনিক হয় এবং এই বনের মধ্যে এখন ধান চাষ হচ্ছে। এই বিলে, এই আশুরার বিলে এখন ধান চাষ হচ্ছে। এখন আর ওই ধরনের তেমন কিছু দেখার নেই, শাপলা ফুলটা কম। তবে আবারও বলছি যে যারা বর্ষা মৌসুমে আসবেন তাদের জন্য খুব ভালো হবে। আমি এগিয়ে যাচ্ছি।
এটা ভালো
ফটোশুট হচ্ছে। আমি বের হয়ে আসলাম, কাঠের পুল কিন্তু শেষ, আমি এখন এক্সিট হয়ে যাচ্ছি।
এই হচ্ছে বনের রাস্তা, আমরা ধীরে ধীরে এখন এগিয়ে যাব। আর আমি ছিলাম এখানে, এই যে দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ, নবাবগঞ্জ দিনাজপুর। অবশ্যই যাদের আসার সুযোগ হয়নি তারা এখানে একটু আনন্দ ভ্রমণ হিসাবে কিন্তু এই জায়গাটি বেছে নিতে পারেন। এই হচ্ছে বনের অবস্থা, গহীন বন দেখেন, একদমই অন্ধকার, একদমই অন্ধকার। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখেন এই বৃক্ষগুলো কিন্তু শাল, একদম শাল কাঠ, এগুলো খুবই সুন্দর, একদম বেশ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। এই হচ্ছে বন, দেখেন এটি হচ্ছে শালবন। এখানে আমি আবারও বলছি যে বাল্মীকি মুনি এখানে তিনি আরাধনা করেছেন এবং রাম সীতার কূট রয়েছে। তাই আমি এটা বলবো যে এখানে যারা আসে তাদের এক কথায় এক ধরনের তীর্থ ভ্রমণও হয় এবং এখানে বসার জায়গা রয়েছে। দেখছেন যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন এই বনে, তাদের কিন্তু বসার বিশ্রাম নেওয়ার কিন্তু জায়গা রয়েছে। দেখছেন যে বেশ অনেক দূর থেকে দর্শনার্থীরা গাড়ি নিয়ে এসেছে, অটো নিয়ে এসেছে, আশেপাশে যারা আছে, বিশেষ করে স্কুল এবং কলেজের যারা বাচ্চা রয়েছে তাদের পিকনিকের স্পট হিসেবে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে বিলটা দেখতে পাচ্ছেন সামনে বিল, আমি আবারও বলছি এই বিলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু বর্ষা মৌসুমে আসলে এই জায়গা ছেড়ে আমার মনে হয় না যে আপনারা দূরে কোথাও যাবেন। খুবই সুন্দর লাগছে। আর এখন পড়ন্ত বিকেল, শীতের বেলা, তাই একটু অন্ধকার মনে হচ্ছে। আর এই দেখেন বনটা, বনটা অন্ধকার মনে হচ্ছে, রাস্তাঘাট কিন্তু একদমই অন্ধকার। ভিউয়ার্স, বেশ ভালোই কিন্তু মজা করছি এবং ভালোই মজা হয়েছে এক কথায়। এখানে সবসময় দর্শনার্থী কিন্তু হাউসফুল থাকে। হ্যাঁ, এখানে দর্শনার্থী সবসময় হাউসফুল থাকে। আর অবশ্যই সেফটি নিয়ে আসবেন, একটু সেফটির ব্যাপার রয়েছে, যেহেতু একটা বন। অবশ্যই যারা আসবেন, পিকনিকে আসবেন বা ঘুরতে আসবেন, তাদের কিন্তু একটু অবশ্যই সেফটির প্রয়োজন রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা উপভোগ করছেন শালবন, নবাবগঞ্জ দিনাজপুরের একটি জায়গা। নবাবগঞ্জ দিনাজপুরের এই জায়গাটি খুবই প্রসিদ্ধ একটি জায়গা। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আবারও। এবং এখানে দেখেন একটি বিলবোর্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য অভয়াশ্রম। এটা মৎস্য অভয়াশ্রম হিসেবেও বাংলাদেশ সরকার এটি ঘোষণা করেছে।
হ্যাঁ হ্যাঁ।
শালটা নিয়ে যাচ্ছি, 50 টাকা দিয়ে।
কয় টাকা? কয় টাকা?
50 টাকা।
50 টাকা।
একটা শাল ধরে।
এর কি সাওয়াল এখানে ট্রিপ দেওয়া হয় এই বনে?
হ্যাঁ, এত দূর তো আপনার চললে তো হাঁটা বেরোচ্ছেন না।
এই বন সম্পর্কে আপনি কিছু জানেন?
খালি সাপের ঠিকই।
সাপের ঠিকই? কি বলেন? এই যে অটোগুলো সার্ভিস দিচ্ছে, এই অটোগুলো লোকাল, অটোগুলো 5 টাকা করে ভাড়া নেয় এখান থেকে। আর অটো বা গাড়ি নিয়ে আসলে কিছুটা প্রবেশ করা যায়, তবে গাড়ি বা অটো প্রবেশ করলে এখানে তারা 5 থেকে 10 টাকা তারা চার্জ নেয় এখান থেকে। সবাই ক্লান্ত, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি।
এই এতখানি এটা লাফে লাফে পার করা।
দেখতে পাচ্ছেন এটি বনের রাস্তা। বনের রাস্তা আসলেই একদমই গহীন হয় এবং এখানে বনের ভিতরে কিন্তু প্রবেশ করা এখন উচিত হবে না। সো এখন অনেক অনেক অন্ধকার এবং প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর হাঁটতে হাঁটতে যখন আমরা ক্লান্ত হয়ে যাব তখন কিন্তু এরকম বসার স্থান রয়েছে, আপনারা কিন্তু এখানে রেস্ট নিতে পারবেন এরকম জায়গাতে। বেশ ব্যাপক মজা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ছিলাম শালবন বিহার, শাল বন এবং সেখানে ছিলাম নবাবগঞ্জ দিনাজপুরে এবং আপনাদের দেখিয়েছি আশুরার বিল।
এবং একই সঙ্গে আপনারা দেখেছেন শেখ রাসেল জাতীয় উদ্যান এবং কাঠের পুল, যেটি কৃত্রিমভাবে তৈরি। এই জায়গাটি একটি পিকনিক স্পট এবং এছাড়াও এখানে রয়েছে ঐতিহাসিক কিছু নিদর্শন এবং ইতিহাস এবং ঐতিহ্য মিলে এই জায়গাটি অনন্য এবং অসাধারণ। আপনাদের শেষবারের মতো এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।